আজ 17ই মে, রোজ শুক্রবার চলে এলাম আপনাদেরকে আপডেট দিতে। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, একটা খাটো জাতের বরবটি। দেখেন কি পরিমাণ ফলন আসছে, মাত্র 2 মাস বয়সী গাছ। আসলে 40 দিন পর থেকেই ফুল আসা কার্যক্রম চলে। হারভেস্ট উপযোগী। আমরা আগামীকালকে থেকে সব কিছু ঠিক থাকলে হারভেস্ট করব। দেখেন ফলন, কি পরিমাণ ফলন, খুব সুন্দর কোয়ালিটির। প্রতিটা ডগায় ডগায় কিন্তু ফল। এই দেখেন, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, মানে কেবল বড় হচ্ছে। আমরা আবার পিজিআর ব্যবহার করব। খুবই চমৎকার, সুন্দর। তো এগুলা আফিফ বীজ ভান্ডার থেকে সংগ্রহ করা ছিল, সোনাইমুড়ি নোয়াখালী, আফিফ ভাই। তো মাশাআল্লাহ ওনার বীজগুলো অনেক চমৎকার। যদি সুন্দর মতো চাষ করে পরিচর্যা এবং সমস্ত কার্যকারিতা ঠিক করা যায়, তাহলে কিন্তু এই জাতগুলি অত্যন্ত চমৎকারভাবে কার্যক্রম দেখায়। তার এই ধারাবাহিকতায় দেখেন অলরেডি আর এক প্যাকেট বীজ আমাদের রোপণ করা হয়ে গেছে অলরেডি জার্মিনেশন করে। দেখেন বন্ধুরা কি পরিমাণ ফলন, এই ফলন মাশাআল্লাহ, এটা আসলে সুন্দর। এই যেগুলো হারভেস্ট চলবে কালকে। সাইজটা অনেক বড়, আসলে সবটা বড় হয় না, প্রথম দু একটা আগে পরে বের হয়েছিল, এই কারণে দু একটা ছোটো বড়, তাছাড়া বেশিরভাগ ফলগুলাই কিন্তু খুবই চমৎকার। একটা গাছের প্রচুর পরিমাণ শাখা প্রশাখা বের হয়ে দেখেন শুধু ফল আর ফল। এগুলা আরও ফল হবে। এই ফলগুলা হারভেস্ট করার পরে কিন্তু আবার গোড়া দিয়ে যে ফুল আসছে ছোট ছোট। আসলে এগুলার আজকের বাজার মূল্য কানাইপুর বাজার ফরিদপুরে এগুলো আজকেও 1400-1500 টাকা মন পাইকারি বিক্রি হচ্ছে। তো আশা করছি আমরা ভালো কিছু। এই দেখেন প্রতিটা মানে এর সব জায়গায় এক ধাপে ছোট, আবার কিছু বড় হয়ে গেছে, আবার কিছু হারভেস্ট উপযোগী। তো এখন থেকে ধারাবাহিকভাবে নিয়ম অনুযায়ী প্রতিদিনই কিন্তু আমাদের এই হারভেস্ট চলবে। তো অনেকের বাগানে বিভিন্ন ফাঁকা জায়গায় এক দুই লাইন করে কিন্তু আপনারা রোপণ করতে পারেন। তো আমাদের 1 বিঘা জমিতে এভাবে এভাবে রোপণ করা এই কুল গাছের মধ্য দিয়ে। তো আফিফ ভাই বলেছে যে ভাই একটা রিভিউ দিয়েন, কারণ এগুলো আসলে বাণিজ্যিকভাবে চাষ করার উপযোগী, মানে এই বরবটিগুলা খাটো জাতের। তো জাতটা যদি ভালো মতো সংগ্রহ করতে পারেন আপনারা, তাহলে অত্যন্ত ভালো হবে মনে করছি আমি। আসলে এগুলো রিভিউ মানে এগুলো আসলে মানুষকে দেখানোর উচিত। এই দেখেন ফলগুলোর কন্ডিশনটা একদমও খাটো না, এটার কোয়ালিটিটা মাশাআল্লাহ চমৎকার। এই দেখেন ভালো বড়, এক হাত পরিমাণ প্রায়। এই যে এগুলো আমরা আগামীকাল সব কিছু ঠিক থাকলে হারভেস্ট হবে, ভালো সাইজের।
তো দেখেন কি পরিমাণ ফলন, এই যে এগুলা মাপ মতো, এগুলা 1400-1500 টাকা মন পাইকারি বিক্রি হবে। তো ব্যাপক হারে আমরা পাবো, এখন থেকেই শুরু হয়ে যাবে আমাদের। এই দেখেন, এখান থেকে চারটে বরবটি প্রথমে দাঁড়িয়ে গেছিলো, সবগুলো একভাবে দাঁড়ায় না। এই গোড়ায় আবার এই যে ফুল আছে, এগুলা হারভেস্ট করার পর এই গোড়ারগুলো আবার বের হবে। এখানে তিনটে আবার গোড়ায় ফুল। আর এর পাতাটা গোড়া দিয়ে পর্যন্ত এতে দেখেন এই ফুল, এগুলো ধারাবাহিকভাবে কিন্তু আসবে। চমৎকার। তো সাথেই থাকবেন বন্ধুরা বিভিন্ন আপডেটের জন্য। আর এর বীজ যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব। সাথেই থাকবেন, ধন্যবাদ।